বাংলাদেশ প্রবাসী ঐক্য সমাজ কল্যাণ সমিতি লেবাননের ২৪তম ধাপের লটারি ড্র ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন Sangrami Shadhin ৭১ TV Mohammad Kamal উদ্দিনের তথ্যচিত্রে। বাংলাদেশ প্রবাসী ঐক্য সমাজ কল্যাণ সমিতি লেবাননের ২৪তম ধাপের লটারি ড্র ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাবরা বাজার সংলগ্ন সংগঠনের নিজস্ব কার্যালয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ জয়দুল হোসেন, সিনিয়র সহসভাপতি আফজাল খান, সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক নুরুজ্জামান খান, সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ আজাদ ঠাকুর, সাইফুল ইসলাম, সহসভাপতি আব্দুল মান্নান, যুগ্ম সাধারণ সম্পাদক রানা মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুহান মিয়া, কামরুল হাসান, দপ্তর সম্পাদক মোহাম্মদ নাজমুল, প্রচার সম্পাদক নবিকুল, মোহাম্মদ সুটান মিয়া, অর্থ সম্পাদক নজরুল ইসলাম, রুহুল আমিন, মহিলা সম্পাদিকা জুলেখা আক্তার সহ আরও অনেকেই। এই সংগঠনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল বাংলাদেশের বিভিন্ন জেলায় এতিম অসহায় কোরআনের পাখিদের মাঝে অর্থ প্রদান করা। নেত্রকোনা জেলা মদন উপজেলা অন্তর্ভুক্ত ৬ নং ৮৩ ইউনিয়ন ৮৩ হাফিজে এতিমখানা মাদ্রাসা এবং ৩ নং ওয়ার্ড শিবপাশা গ্রাম কাউমি মাদ্রাসা সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান খান এর পরিবারের মাধ্যমে এতিম অসহায় কোরআনের পাখিদের মাঝে এই নগদ অর্থ তুলে দেওয়া হয়।
আমাদের বাংলাদেশ প্রবাসী ঐক্য সমাজ কল্যাণ সমিতির ২৪তম ধাপের বিজয়ী হলেন আমাদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক আমাদের নুরুজ্জামান খান ভাই। আমাদের সবার উপস্থিতিতে নুরুজ্জামান খান ভাইয়ের হাতে আমাদের এতিমের জন্যে আমাদের এই দানের অর্থগুলা প্রদান করা হবে। সকলে উঠেন ভাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সবার উপস্থিতিতে আজকে এই টাকাগুলো নুরুজ্জামান খান ভাইয়ের হাতে উঠিয়ে দেওয়া হলো। এই টাকাগুলো খান ভাইয়ের অঞ্চলে যে কোনো একটা এতিমখানায় উনি এতিমদের হাতে এই টাকাগুলো হস্তান্তর করবেন।
يا الله بركة شيخنا بركة شيخنا يا الله يا الله يا الله يا লেবানন ইয়া আল্লাহ লেবাননের প্রবাসী আল্লাহ আল্লাহ তারা সেখানে আল্লাহ কর্মরত আছে আল্লাহ মেহনত করে আল্লাহ টাকা পয়সা ইনকাম করে মাবুদ আল্লাহ এই সমস্ত ভাইদেরকে আল্লাহ তুমি আল্লাহ জান মাল আবরু সাথে তুমি হেফাজত করো আল্লাহ। তারা যে সমস্ত।